আজকে রান্না করব চিকেন স্প্যাগেটি 30 জনের জন্য। সেই অনুযায়ী তেল এবং রসুন দিয়ে 50% রসুনটা ভেজে নিলাম। তারপর মুরগিটাকে ছোট ছোট করে কেটে হালকা একটু মুরগিটা ভেজে নেব, রসুনের ফ্লেভার আসবে। অবশ্যই আপনি মুরগিটাকে ভালোভাবে একটু কষাতে হবে রসুনটার মাঝে, তাহলে অনেক সুন্দর একটা ফ্লেভার আসবে। তারপর এখানে পরিমাণ মতো লবণ অ্যাড করে দিলাম। তারপর এখানে আপনার সামান্য আজিনা মতোর ব্যবহার করেছি। তারপর এখানে কালো গোলমরিচের গুঁড়া দিয়েছি। ভালোভাবে এটা একটু মিক্স করে নিতে হবে। আজিনা মটরটা আপনি অপশনাল, চাইলে দিতে পারেন। এটা যেমন আপনি এখানে চাইলে ম্যাগি সস ব্যবহার করতে পারেন, তা আমি ম্যাগি সস দিইনি। এরপর এটা আমি একটু কষাবো, তারপর একটু ঢাকনা দিয়ে দেব। কিছুক্ষণ ঢাকনার মাঝে এটাকে রান্না করব। চিকেনের কালারটা অলরেডি চেঞ্জ হয়ে গেছে। তো অবশ্যই এখানে আপনার 6 প্যাকেট 6.5 প্যাকেট স্প্যাগেটি আছে। তারপর এখানে আমি সয়া সস অ্যাড করে দিচ্ছি। সয়া সস দিয়ে আমি মুরগিটাকে আরেকটু কষাইলাম। এখন আমি এখানে টমেটো পেস্ট ব্যবহার করব। টমেটো পেস্ট আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এটা রেড কালার হবে, ঠিক আছে। তারপর টমেটো পেস্ট দিয়ে দেওয়া হয়েছে। আপনি চাইলে কিন্তু ফ্রেশ টমেটো সসও ব্যবহার করতে পারেন। পাস্তাটা কিন্তু অনেক সুস্বাদু হবে। রান্নার অনেক পদ্ধতি আছে, তো আমি এটা একটা পদ্ধতি বলতে পারেন। আমি এভাবে আজকে রান্নাটা করেছি। তো মুরগিটাকে ভালোভাবে কষাইতে হবে, ঠিক আছে। মুরগির থেকেও কিন্তু তেল বার হবে। তারপর কিছু টমেটো সস ব্যবহার করলাম, দিয়ে এবার মুরগিটাকে ভালোভাবে পাকাইতে হবে। তো অবশ্যই দেখেন মুরগিটা কিন্তু ভালোভাবে কষাইয়া তারপর আপনি এখানে যদি মনে করেন যে আরও স্পাইসি খাবেন, তাহলে কিন্তু এখানে একটু রেড চিলি পেস্ট ব্যবহার করতে পারেন, যেটা ঝাল। তো দেখেন মুরগিটাতে কিন্তু অনেক তেল বার হয়েছে। তো যাই হোক, এই তেলটা আমার রাখবে। 30 জনের জন্য স্প্যাগেটি রান্না করা হবে। রান্নার পরে দেখবেন এখানে কোনো তেল নাই, ঠিক আছে। তেলটা যদি পরিমাণ মতো না হয় তাহলে পাস্তাটা কিন্তু আবার স্বাদ হবে না। তো দেখেন এবার একটু ঢেকে দিলাম। এবার ডিমটাকে মিক্স করে নেব সঙ্গে। এটার কারণে যে চিকেনের যে গ্রেভিটা আছে এটা একটু গাঢ় হবে, আর ডিমটার জন্য পাস্তাটা একটু ফ্লেভার আসবে ভালো। তারপর এখানে কিছু গাজর কুচি দিয়ে দিলাম। আমার স্প্যাগেটি অলরেডি সিদ্ধ করা হয়ে গেছে, ওইদিকে 75% 70% সিদ্ধ করেছি। আর সিদ্ধ করে হালকা ঠান্ডা পানি দিয়ে ধুয়ে একটু তেল মেরে দিয়েছি। তো দেখেন, আর সামান্য লবণ দিয়ে সিদ্ধ করার সময় সিদ্ধ করেছি। এবার পাস্তাটাকে মিক্স করে নিতে হবে।
তো দেখেন এখানে আমি এই পাস্তাটা রান্না করেছি প্রায় 30 জন মানুষের খাওয়ার মতন, ঠিক আছে। 6.5 প্যাকেট। আপনি এক প্যাকেট যদি 4 জনও খেতে পারে তাহলে 25-26 জন খেতে পারবে। তো এখানে পাতাকপি দেওয়া হয়েছে। এবার পাতাকপি দিয়ে এটাকে কিছুক্ষণ মিক্স করলে কিন্তু রান্নাটা হয়ে যাবে। তো এখানে যদি আপনি চান তিলের তেল হালকা ব্যবহার করতে পারেন, অনেক সুন্দর একটা নাইস ফ্লেভার আসবে। তো আসলে আমি এগুলা কোনো ব্যবহার করছি না, আমার কাছে এটা নাই। তো এই রেসিপিটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম আজকে। অবশ্যই আপনারা কেমন লেগেছে ভিডিওটা কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। আর আপনি যখন এটা রান্না করবেন অবশ্যই চুলার আঁচটা কিন্তু একটু স্লো রাখবেন, না হলে নিচে লেগে যাওয়ার সম্ভাবনা আছে, যেহেতু অনেকগুলো স্প্যাগেটি, ঠিক আছে। আল্লাহ হাফেজ, আল্লাহ আপনাদেরকে ভালো রাখুন।